চরিত্রের স্বার্থে যেরকম লুক ক্রিয়েটিভ টিম যেইভাবে ভাববেন, যেইভাবে আমার লুক সেট করবেন, আমি সেটার সাথে, এটা প্রত্যেকটা চরিত্রে এক একটা চ্যালেঞ্জ। তো এটা আমার অলওয়েজ, যখন আমি ফার্স্ট, মানে যদি আমার মিঠিঝোরা ফার্স্ট প্রজেক্ট নয়, ওটা সেকেন্ড, কিন্তু মানে এত বড় চ্যানেলে প্রথম প্রজেক্ট আমার মিঠিঝোরা শৌর্য। তো যখন আমি প্রথমবার এত বড় চ্যানেলে একটা লিড হিসেবে কাজ করছিলাম, তখন ওটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল। তো সেই চ্যালেঞ্জটা আমি ওভারকাম করেছি, দর্শকরা ভালোবেসেছে, তো সেইখানে আমি সাকসেসফুল হতে পেরেছি। তারপরে যখন আমাকে কুসুমে একটা নতুন লুক দেওয়া হলো, সেটা আমার কাছে ডিফারেন্ট একটা, আমার কাছে বড়, মানে সেটা যেই কাজই করি না কেন, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা প্ল্যাটফর্মের কাজই আমার কাছে বড়। তো সেটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই। যখন আমি হইচইয়ের কাজ করেছিলাম, হইচইয়ের কাজ পেয়েছিলাম, তখন সেই কাজটা আমার কাছে একটা বিরাট গুরুত্ব রেখেছিল। তার আগে আমি আকাশ আটে প্রথম যখন লিড করি একটা সিরিয়ালে, সেই কাজটা আমার কাছে জীবনের প্রথম ক্যামেরার সামনে কাজ, সেটা একটা আলাদা গুরুত্ব রেখেছিল। তারপরে মিঠিঝোরা, তারপরে এটা। তো প্রত্যেকটা কাজ আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি থিয়েটারেও যখন কাজ করেছি, অভিনয় করেছি, সেই সময়টা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, কারণ সেখানে আমি অনেক কিছু শিখেছি। তো আজ অব্দি যবে থেকে আমি এটাকে প্রফেশন হিসেবে নিয়েছি, মানে ক্যামেরার সামনে না, মানে আমি অভিনয়টাকে বা পারফর্মিং আর্টসকে আমি যবে থেকে প্রফেশন হিসেবে নিয়েছি, তবে থেকে যতগুলো মুহূর্ত আমি কাটিয়েছি ওতপ্রোতভাবে আমার এই প্রফেশনাল ফিল্ডের সাথে, প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ।
Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ, আর আজকে আমার সঙ্গে রয়েছেন সপ্তর্ষিদা। সপ্তর্ষিদাকে আপনারা তো এখন দেখছেন কুসুম ধারাবাহিকে, জি বাংলায় হচ্ছে সোম থেকে রবি 5:30 থেকে। এবং তাছাড়াও সপ্তর্ষিদাকে আগে আমরা মিঠিঝোরাতে দেখেছি শৌর্যর চরিত্রে। তো দাদা, প্রথমে বলো কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি দাদা। তুমি আমাকে প্রথমে বলো, কুসুম এত ভালো রেসপন্স করছে, স্লট লিড করছে প্রত্যেক সপ্তাহে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের প্রজেক্ট সবার যৌথ কাজ করা, সবাই মিলিত প্রচেষ্টায় এত ভালো একটা প্রজেক্ট দাঁড়িয়েছে, দর্শকদের ভালো লাগছে, সেটা খুব ভালো লাগছে। ব্যক্তিগতভাবে আমার ভীষণ ভালো লাগছে। তো এইভাবেই চলতে থাকুক, এইভাবেই দর্শকরা ভালোবাসতে থাকুক। অলরেডি একদম ফার্স্ট উইক থেকে আজ অব্দি প্রত্যেকটা সপ্তাহে স্লট লিড করেছে, এবং শুধু স্লট লিড নয়, প্রত্যেকটা সপ্তাহে একটু একটু করে টিআরপি বেড়েছে। তো সেটা 5:30টার সময় একটা, মানে যেই টিআরপি দিচ্ছে আমাদের কুসুম, তো সেটা খুবই একটা ভালো লাগার বিষয়, ভালো লাগার জায়গা, খুব ভালো লাগছে, সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো লাগছে।
এবং তুমি তোমার আগের টেলিভিশন ছিল মিঠিঝোরা, যেটাতে তোমার ক্যারেক্টারটা সবাই দারুণ লেগেছিল তোমার ক্যারেক্টারটা। তুমি আমাকে বলো যে এটা একটা ছোট্ট কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন, তোমাকে যখন মিঠিঝোরা থেকে, মিঠিঝোরা তুমি যখন আর থাকলে না, যখন তোমার ক্যারেক্টারটাকে একটা জায়গা অবধি রাখা হলো, তারপর সেটাকে সরিয়ে দেওয়া হলো, তো এটা কি তোমার খারাপ লেগেছিল?
সরিয়ে দেওয়ার বিষয় না, গল্পের খাতিরে ক্রিয়েটাররা যেরকম চেয়েছেন সেই অনুযায়ী গল্পটা এগিয়েছে।
আমার ক্যারেক্টারটা হয়তো ওই অবধি গল্পের খাতিরে দরকার ছিল, তো ক্রিয়েটাররা হয়তো ভেবেছিলেন ওই অবধি আমার চরিত্রের গুরুত্বটা ওই অবধি, তারপরে হয়তো অতটা প্রাধান্য নেই, তাই জন্য হয়তো সৌর্য চরিত্রটা ওই অবধি ছিল। তো এটা পুরোটাই ক্রিয়েটিভ টিমের ভাবনা। তো এখানে খারাপ লাগা ভালো লাগার বিষয় না, আমার হাতে যেটুকু আছে আমি সেইটুকু একদম 100% এফার্ট দিয়ে করতে চাই। মানে বাকিটা হয়তো হচ্ছে সময়ের উপর, পরিস্থিতির উপর এবং ক্রিয়েটিভ টিম কি ভাবছে সেটার উপর। তো সেটার উপর মানে সেই বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি সবসময় চেষ্টা করি আমার হাতে যতক্ষণ স্ক্রিপ্ট আছে ততক্ষণ মানে আমার কোর্টে মন। তো সেখানে আমি কতটা ভালো খেলতে পারবো, কতটা খারাপ খেলবো, সেটা পুরোটাই আমার উপর। তো যতক্ষণ আমার হাতে স্ক্রিপ্ট আছে, যতক্ষণ আমি কল টাইম পাচ্ছি, ততক্ষণ আমার কোর্টে বল, ততক্ষণ আমার দায়িত্ব হচ্ছে চরিত্রটাকে একটা সার্থকতায় নিয়ে যাওয়া। তো সেটা আমি করেছি, যতদিন আমাকে সেই দায়িত্ব, গুরু দায়িত্ব দিয়েছে, আমি সেই দায়িত্বটা পালন করেছি। তারপরে যখন গল্পের খাতিরে সেই চরিত্রটা একটা জায়গায়, প্রত্যেকটা জিনিসেরই শেষ হয়, শুরু হলে শেষ হয়, তো সৌর্য চরিত্রের শেষটা যেখানে হয়েছিল গল্পের খাতিরে হয়তো সেই জায়গাতেই শেষ হওয়াটা প্রয়োজনীয় ছিল, তাই হয়েছে। তো এখানে আক্ষেপের কোনো ব্যাপার না, আমি যতটুকু জায়গা পেয়েছি তাতে আমি আমার মতো চেষ্টা করেছি, আমার কাজ দর্শকদের ভালো লেগেছে, সেটা দেখে আমার খুব ভালো লেগেছে।
এবং তুমি আরেকটা জিনিস বলো যে অনেক দর্শকরা এই টেলিভিশনটা সবাই যেরকম একটা খুব ভালো বলছে, আরেকটা জিনিস সবার খুব খারাপ লাগছে তোমার যে লুকটা, কারণ তোমাকে আগে টেলিভিশনে আমরা দেখেছি বিয়ার্ডেড লুক ছিল খুব ভালো, সেখানে অনেকটা বেশি ভালো লাগছিল, এই টেলিভিশনটাতেও ভালো লাগছে কিন্তু সেই বিয়ার্ডটা নেই। তো এইটা কি একান্তই টেলিভিশনের সাথে তোমার চেঞ্জ করা নিজেকে?
আমি চরিত্রের স্বার্থে যেরকম লুক ক্রিয়েটিভ টিম যেইভাবে ভাববেন, যেইভাবে আমার লুক সেট করবেন, আমি সেটার সাথে, এটা প্রত্যেকটা চরিত্রের এক একটা চ্যালেঞ্জ। তো এটা আমার অলওয়েজ, যখন আমি ফার্স্ট, মানে যদি আমার মিঠিঝোরা ফার্স্ট প্রজেক্ট নয়, ওটা সেকেন্ড, কিন্তু মানে এত বড় চ্যানেলে প্রথম প্রজেক্ট আমার মিঠিঝোরা সৌর্য। তো যখন আমি প্রথমবার এত বড় চ্যানেলে একটা লিড হিসেবে কাজ করছিলাম, তখন ওটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল। তো সেই চ্যালেঞ্জটা আমি ওভারকাম করেছি, দর্শকরা ভালোবেসেছে, তো সেইখানে আমি সাকসেসফুল হতে পেরেছি। তারপরে যখন আমাকে কুসুমে একটা নতুন লুক দেওয়া হলো, সেটা আমার কাছে ডিফারেন্ট একটা চ্যালেঞ্জ, কারণ আমার আরো বেশি ভালো লাগছিল, কারণ সৌর্য চরিত্রে একটা লুক সেট হয়ে রয়েছে, তো সেই লুকটাকে ভেঙে অন্য একটা লুক দর্শকদের কাছে তুলে ধরা, সেটা একটা অন্য চ্যালেঞ্জ। তো আমি অলওয়েজ সেটার জন্য মুখিয়েছিলাম এবং সেই জায়গাটা আমাকে দেওয়া হয়েছে। তো আমার দিক থেকে এটা বিরাট বড় একটা পজিটিভ দিক। আর দেখো, মানে we are actors, তো আমাদের প্রত্যেকটি চরিত্র অনুযায়ী আমাদের নিজেদের লুক চেঞ্জ করতে হয়, আমাদের অভিনয় বদলাতে হয়। তো এটা হ্যাঁ হতে পারে দর্শকদের একটা এক্সপেকটেশন থাকে, তো সেই এক্সপেকটেশন থেকে দর্শকদের একটা ভাবনা থেকে তারা হয়তো বলছেন, কারণ তারা আমার আগের চরিত্রের প্রতি বড্ড বেশি ইমোশনাল ছিলেন, তো সেইখান থেকে হয়তো বেরোতে একটু সময় লেগেছে, তাই জন্য তারা বলছিলেন যে ওই লুকটা যদি এখানে আবার ক্যারি হতো। কিন্তু প্রত্যেকটা চরিত্র তো ডিফারেন্ট ডিফারেন্ট, তার পার্সপেক্টিভ আলাদা, তার লুক আলাদা, তার ব্যাকগ্রাউন্ড আলাদা। তো ওই চরিত্রের ওই লুকটা ছিল, আয়ুষ্মানের চরিত্রের আয়ুষ্মানের লুক। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি নিজেই নিজেকে বলেছিলাম যে ঠিক আছে, ওকে ফাইন, কোনো অসুবিধা নেই, আজ থেকে 1-1.5 মাস 2 মাস পর এই লুকটাকেই দর্শক পছন্দ করবে, এটা আমার কাছে আমার চ্যালেঞ্জ। তো এই মুহূর্তে দাঁড়িয়ে দর্শকরা কিন্তু আয়ুষ্মানের এই লুকটাকেই বেশি পছন্দ করছে।
হ্যাঁ, এবং এই মানে চরিত্রটাতে তোমার যে চরিত্রটা, তার সঙ্গে আমরা দেখছি আর্যদার যে ক্যারেক্টারটা রয়েছে, মানে ঈশান এবং আয়ুষ্মান দুজনের যে কেমিস্ট্রি সেটা ভীষণ ভালোভাবে ওয়ার্ক করছে, যেটা আমরা সিনেমার ক্ষেত্রে দরকার হয়, সিরিয়ালের ক্ষেত্রেও দরকার হয়। তো এইটা মানে তোমার সাথে আর্যদার যে কেমিস্ট্রিটা, সেটা কি একটু তৈরি করতে কি টাইম লেগেছিল?
একদমই না। আর্য খুব ভালো অভিনেতা, আমি চেষ্টা করেছি আমার জায়গাটা ঠিকঠাক মতো বজায় রেখে একটা মানে প্রত্যেকের সাথে আর্য বা অঞ্জনাদি বা প্রত্যেকে, মানে আমি যাদের ফ্যান তাদের সাথে কাজ করছি, তো সেটা আমার একটা বড় পাওনা। তো তাদের সাথে স্ক্রিন শেয়ার যখন করছি তখন আমার অলরেডি সবসময় একটা চেষ্টা থাকে যে যেন কোনোভাবে আমার কাজ কোনোভাবে ডাউন না হয়, বা আমি যেন নার্ভাস হয়ে আমার এই শটটা বা এই সিনটা যেন মানে ঠিকঠাক যেরকমটা দরকার ছিল সেরকমটা হলো না, এরকমটা যেন না হয়। তো আমি প্রথম দিন থেকে সেই চেষ্টা করে গেছি। তো সেক্ষেত্রে প্রত্যেকের সাথেই খুব ভালো বন্ডিং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছিল, সেটাই রিফ্লেক্ট করেছে একদম প্রথম দিন থেকে প্রত্যেকটা সিনে। আর আর্য খুব ভালো অভিনেতা, ওর সাথে যখন কাজ করি তখন আমাদের দুজনের ওই অ্যাকশন রিয়াকশন ব্যাপারটা ভীষণ স্পন্টেনিয়াস হয়, ভীষণ ন্যাচারাল হয়, এবং আমাদের বেশিরভাগ সিনই আমরা ওয়ান টেকে দিই, এবং সেই কনফিডেন্সটা আমাদের ডিরেক্টর সাহেব তিনি পান, তাই জন্য তিনি আমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেন এবং সেই চ্যালেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করি, আমরা রিহার্স করি, করে 3 পাতা 4 পাতা 6 পাতার সিন এক ওয়ান টেকে করে দিই, কম্পোজিট করে রিহার্স করে করে দিই। তো এই জেলিংটা আর্যকে আমি আগে থেকে চিনতাম, অনেক আগে থেকে, মানে প্রজেক্ট শুরু হওয়ার আগে থেকে। তো আলাদা করে ওর সাথে বন্ধুত্ব তৈরি করার ওরকম ব্যাপার কিছু ছিল না, কারণ আমাদের মধ্যে বন্ধুত্বটা আগে থেকেই ছিল। তো সিন করতে করতে মানে ফার্স্ট সিন থেকেই আমাদের ওই ইকুয়েশনটা, ওই ভাইবটা তৈরি হয়ে গেছে, ওই কোঅর্ডিনেশনটা তৈরি হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি।
এবং তুমি হইচইয়েরও কাজ করেছো, নিখোঁজ, আমরা যেটা জানি খুব পপুলার সিরিজ হইচইয়ের, বোধন করেছো, একেন করেছো, হ্যাঁ।
নিখোঁজ করেছি, বোধন করেছি, একেন করেছি,
তো হইচইয়ের কাজগুলো পাওয়ার পর, মানে হইচইতে তুমি যখন কাজ করলে তখন কি নিজেকে কোথাও গিয়ে একটা ভালো মানে একটা খুব বড়, মানে ওই হয় না যে একটা খুব বড় মনে হচ্ছে, কারণ কি যে আমি হইচইয়ের মধ্যে একটা বিশাল বড় প্ল্যাটফর্মে কাজ করেছি এসভিএফ এর প্রোডাকশনে, তো সেটা কি তোমার মনে হয়েছিল?
প্রত্যেকটা কাজই আমার কাছে বড়, মানে সেটা যেই কাজই করি না কেন, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা প্ল্যাটফর্মের কাজই আমার কাছে বড়।
তো সেটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই। যখন আমি হইচইয়ের কাজ করেছিলাম, হইচইয়ের কাজ পেয়েছিলাম, তখন সেই কাজটা আমার কাছে একটা বিরাট গুরুত্ব রেখেছিল। তার আগে আমি আকাশ আটে প্রথম যখন লিড করি একটা সিরিয়ালে, সেই কাজটা আমার কাছে জীবনের প্রথম ক্যামেরার সামনে কাজ, সেটা একটা আলাদা গুরুত্ব রেখেছিল। তারপরে মিঠিঝোরা, তারপরে এটা। তো প্রত্যেকটা কাজ আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি থিয়েটারেও যখন কাজ করেছি, অভিনয় করেছি, সেই সময়টা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, কারণ সেখানে আমি অনেক কিছু শিখেছি। তো আজ অব্দি যবে থেকে আমি এটাকে প্রফেশন হিসেবে নিয়েছি, মানে ক্যামেরার সামনে না, মানে আমি অভিনয়টাকে বা পারফর্মিং আর্টসকে আমি যবে থেকে প্রফেশন হিসেবে নিয়েছি, তবে থেকে যতগুলো মুহূর্ত আমি কাটিয়েছি ওতপ্রোতভাবে আমার এই প্রফেশনাল ফিল্ডের সাথে, প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ।
এবং তুমি তোমার প্রথম এই ইন্ডাস্ট্রিতে আসাটা কিভাবে হয়?
থিয়েটার করতাম, থিয়েটার করতে করতে ছোটখাটো কাজ করেছি, বিভিন্ন সিরিয়ালে জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ করেছি, তারপর সেখান থেকে সাইড ক্যারেক্টার করেছি, তারপরেই আস্তে আস্তে অডিশন দিতে দিতে প্রচুর অডিশন দিতাম, প্রত্যেক দিন দুটো তিনটে চারটে মানে অডিশন দিতাম। এখন যেমন শুটিং এর জন্য ফ্লোরে থাকতে হয়, তখন অডিশনের জন্য ফ্লোরে ফ্লোরে থাকতাম, মানে ওইরকমই অডিশন দিয়ে গেছি, প্রচুর অডিশন দিয়ে গেছি, তার সাথে থিয়েটার করে গেছি, প্রতিদিন শেখার চেষ্টা করে গেছি, পথ চলতি মানুষদেরকে অবজার্ভ করে গেছি। তো এই প্রতিদিনের নিত্য নৈমিত্তিক শিক্ষা, অভ্যেস, চেষ্টা, সেখান থেকেই ভগবানের আশীর্বাদে আজকে এই জায়গায়, মানে এই জায়গায় মিনস মানে যতটুকু অ্যাচিভ করতে পেরেছি বা যা কিছু আর কি, ওই জিরো থেকে যদি ওয়ান হতে পারি তো সেটাই।
আচ্ছা, এবং একদম খুব ভালো লাগছে তোমাদের টেলিভিশনটা সকলের।
Thank you, thank you.
তো তুমি বলো যে এই যে কুসুম, যে আমরা যাকে দেখছি সে একদমই তোমাদের থেকে অনেকটাই ছোট, তো তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কিরকম? কারণ সে তো তোমাদের থেকে অনেকটা ছোট, তো আমি তাই জন্যই বলছি।
খুব ভালো, খুব ভালো, মানে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে এই কারণে, কারণ কুসুম ছোট কিন্তু ওর ম্যাচুরিটি, সেন্সিবিলিটি, অভিনয় করার সময় সেই সেন্স সবটা মানে দেখে বোঝা যায় না যে ও 15 বছর বয়স। আর ভীষণ প্রাণোচ্ছল একটা মেয়ে, যেটা কুসুমকে আপনারা দেখছেন, তানিষ্কাও সেরকম। তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব সবসময় ওর সাথে থাকে। তো ওর সাথে খুব তাড়াতাড়ি আমার বন্ডিং, জেলিং হয়ে যায়। তো যখন থেকে আমরা প্রজেক্ট শুরু হওয়ার আগেও 2-3 দিন আমরা ওয়ার্কশপ করেছি, তো সেই সময়ও আমি দেখেছি যে খুব একটা অসুবিধা হয়নি এবং সিন করতে গিয়েও কোনো অসুবিধা হয়নি। ও খুব মানে ডেডিকেশনের সাথে খুব সিরিয়াস, মানে যখন সিন করে এমনি ভীষণ প্রাণ খোলা, কিন্তু যখন আমি যেটা আমার ভালো লাগে সেই এনার্জিটাকে হোল্ড করে রাখে এবং সেটাকে ইউজ করে সিনের সময়, তো সেটাকে ইউটিলাইজ করে এবং খুব সিরিয়াস, সিনের সময় ভীষণ সিরিয়াস এবং ভীষণ ডেডিকেটেড, সেটা আমার খুব ভালো লাগে।
তুমি কি ওর কাছ থেকে কখনো কিছু শিখেছো? মানে তোমার বড় অ্যাক্টর হিসেবে, মানে বড়।
না না, বড় ছোটর ব্যাপার না, ওর কাছ থেকে এটাই শিখি যে মানে মানে ও যেই বয়স এখন, সেই বয়সে আমি তো মানে অভিনয় কোনোদিন করবো সেটা ভাবতামই না। মানে আমি এই বয়সেও যে এত কনফিডেন্টলি একটা এরকম নাম ভূমিকা একটা চরিত্র করছে এবং সেই চরিত্রের এতগুলো ইমোশনাল শেডস রয়েছে, সেগুলোকেও step by step, step by step করছে ম্যাচুরিটির সাথে। তো সেখান থেকে অনেক কিছু শেখার আছে যে মানে ও ওর বয়স অনুযায়ী ওর যে ডেডিকেশন, ওর যে ম্যাচুরিটি, ওর যেই জীবনটাকে দেখার যেই থটস, ওর 15 বছর মানে ওর বয়সটাকে ভেবে বারবার বলছি, সেখান থেকে অনেক কিছু শেখার আছে যে মানুষ খুব তাড়াতাড়ি হোপলেস হয়ে যায়, খুব তাড়াতাড়ি মানুষ একটা ট্রাই করলো ফেলিয়ার হলো, দুটো ট্রাই করলো ফেলিয়ার হলো, তারপরে মানে হতাশ হয়ে পড়ে, জীবনের প্রতি আশা ছেড়ে দেয়, অনেক কিছু ডিপ্রেসিভ জোনে চলে যায়, অনেক নেগেটিভ থটস আসে। কিন্তু এই যে 15 বছরের একটা মেয়ে, প্রাণ খোলা মেয়ে, তার জীবন এখনো পড়ে রয়েছে, সে কি হবে আগামীতে সেটা নিয়ে ভাবছে না, সে শুধু এটা ভাবছে যে এই মুহূর্তে আমাকে আমার চরিত্রটাকে একদম 100% এফোর্ট দিয়ে করতে হবে, এই মুহূর্তে মানে প্রেজেন্টে বাঁচো, ফিউচারে কি হবে সেটা আমরা কেউ জানি না, প্রেজেন্টে বাঁচো। এই ভাবনা চিন্তাটা তানিষ্কার আমার খুব ভালো লাগে।
এবং মানে তো এটা আমি আর্যদাকেও তখন জিজ্ঞাসা করলাম, তোমাকেও করছি, তুমি যখন প্রথম টেলিভিশন করো, আমি মিঠি ঝোড়ার আগের টেলিভিশনই বলছি, তখন যখন তো তুমি যেহেতু থিয়েটার করতে বা থিয়েটারে কি হয়, ওটা তো অনেকটা তোমার লং, মানে অনেকদিন ধরে শুটিং হয়, মানে তোমার থিয়েটার রিহার্সাল করা হয়, তারপরে সেটা গিয়ে দর্শকের কাছে প্রকাশ করা বা দর্শকের কাছে, দর্শকের সামনে মঞ্চে করা।
রিহার্সাল হয় মঞ্চে। হ্যাঁ,
তো এবার তুমি যখন টেলিভিশন করছো, টেলিভিশন ইন্ডাস্ট্রির কাছে তো একটা অন্যরকম ভাবে স্ক্রিপ্টের এ হয়, যখন তোমার মানে সিন হচ্ছে তার 5 মিনিট আগে কি 4 মিনিট আগে সিন দেওয়া হলে মেকআপ করতে করতে করা, তো এটা তোমার কাছে কতটা ডিফিকাল্ট ছিল প্রথম প্রথম?
ডিফিকাল্ট ছিল, ভালো ডিফিকাল্ট ছিল, বুঝতে অসুবিধা হয়েছে, তার জন্য প্রচুর বকা খেয়েছি, বকা খেয়েছি বলে শিখেছি। তো ওটা আমার একটা মানে আমার প্রথম কাজ যেটা ইকির মিকির, ওটা আমার একটা লার্নিং পিরিয়ড ছিল এক বছরের। মানে ওখানে আমি অভিনয় তো ঠিক আছে, কিন্তু সেটাকে কিভাবে টেকনিক্যালিটি, মানে মঞ্চের স্টেজের টেকনিক্যালিটি একরকম, ক্যামেরার সামনে যখন ফ্রেম আরো ছোট হয়ে আসে তখন তার টেকনিক্যালিটি অন্যরকমের, তো সেইটাকে বুঝে অভিনয় করা, এই যে পার্থক্যগুলো, এগুলো বুঝতে সময় লাগতো। তো ওটা শিখেছি ওগুলো, এবং যেটা আমার পরবর্তীতে হেল্প করেছে তো ওই একটা বছর, ওটা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, অভিনয়টাকে অন্য প্ল্যাটফর্মে কিভাবে অ্যাডজাস্ট করবো সেটা নিয়ে। তো ওই সময়টা, ওই পিরিয়ডে আমি অনেক কিছু এই টেকনিক্যালিটিস গুলো আমি অনেক কিছু রপ্ত করেছি, অনেক কিছু শিখেছি। এবং তারপরেও মানে গ্র্যাজুয়ালি প্রত্যেকটা কাজেই তো কিছু না কিছু শিখি, কিন্তু এই ইনিশিয়াল শেখা যেটা, সেটা আমার ওই সময়টা খুব হেল্প করেছে।
এবং তুমি এখন চরিত্র বাছাই করছো কি দেখে?
আমার সবসময় একটা লক্ষ্য থাকে যে যেন যেই চরিত্রটা আমি করলাম সেই চরিত্রের পর পরবর্তী যেই চরিত্রটা করব সেটার মধ্যে যেন বিভিন্নতা থাকে, ডিফারেন্স থাকে। ডিফারেন্স ক্রিয়েট করাটা ভীষণ ইম্পর্টেন্ট। সিরিয়ালে যদিও সেটা টাফ, বাট আমি লাকিলি এখনো পর্যন্ত তিনটে ক্যারেক্টার, তিনটে লিড করেছি, তিনটে সিরিয়ালে তিনটেই তিন রকমের লিড। সো এখনো পর্যন্ত আমি নিজেকে লাকি মনে করি যে আমি এখনো তিনটে ক্যারেক্টার তিন রকমের পেয়েছি। তো দেখা যাক আগামীতে কি হয়, কিন্তু মানে আমি এটা খুব আমার ভালো লাগে যে যদি মানে আজকে এই চরিত্রটা করলাম, শেষ হয়ে পরবর্তীতে অন্য কোনো প্রজেক্ট করলে সেটা যদি এই তিনটে চরিত্র যা করেছি তার থেকে আরেকটু ডিফারেন্স ক্রিয়েট করতে পারে দর্শকদের কাছে, overall look wise, acting wise সবকিছু মিলিয়ে, তো সেটা আমার সব থেকে ভালো লাগে।
এবং তোমার কি কখনো এরকম হয়েছে যে তুমি যখন যে চরিত্রটা করছো সেটা তো অনেকদিন থেকে যখন মানুষের প্রিয় হয়ে যাচ্ছে, যখন বাইরে তুমি বেরোচ্ছ সেই চরিত্রটার নাম ধরে অনেকে তোমাকে ডাকছে?
হ্যাঁ হ্যাঁ, মানে এটাও আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে সৌর্য বলে আমাকে সবাই ডাকতো, সেখান থেকে আমার চ্যালেঞ্জ ছিল দর্শকদেরকে এটা ফিল করানো যে আজ থেকে 2 3 4 5 মাস পর যেন যারা সৌর্য বলছে তারাই যেন আয়ুষ্মান বলে। তো সেখানেও আমি কিছুটা সাকসেসফুল হতে পেরেছি 2 মাসে, সেটা দেখে আমার ভালো লাগে কিছুটা, মানে রাদার অনেকটাই বলবো এই কারণে, কারণ সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রামে, ফেসবুকে কমেন্টস পাই, তারা সবাই সৌর্যকে ভুলে আয়ুষ্মানকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো সেটাই আমার সাকসেস, সেটাই আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম নিজের কাছে। তো এটাই।
এবং বাংলাদেশ থেকেও লোকে খুব ভালো বলছে, কারণ কালকে তোমরা লাইভ করছিলে তখন তো অনেক কমেন্টসও আসছিল, দাদা বাংলাদেশ থেকে বলছি খুব ভালো লাগছে টেলিভিশনটা, ওখানকার লোকেরাও খুব ভালো বলছে টেলিভিশনটাকে। তো আরেকটা জিনিস যে তুমি যখন এক একটা চরিত্র যখন করছো, যখন চরিত্রটার মধ্যে ঢুকে যাচ্ছ, তখন ধরো তুমি যখন এই যে আয়ুষ্মানের যে ক্যারেক্টারটা তুমি যখন প্রথম যখন করছো, ফার্স্ট ডে যখন করছো, তখন কি সৌর্যর ক্যারেক্টারটার সাথে কোনো সিমিলারিটিস বা?
না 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 না, আমি যেই মুহূর্তে অফিসিয়ালি অ্যানাউন্স হয় যে আমি সৌর্য ক্যারেক্টারটা আর করছি না, সেই মুহূর্তেই সাইকোলজিক্যালি আমি নিজেকে ওই জায়গা থেকে, ওই জোন থেকে সরিয়ে নিই। যতদিন অবধি অফিসিয়ালি অ্যানাউন্স ছিল না ততদিন অবধি আমি ওই জোনে ছিলাম, কারণ যদি করতে হতো তাহলে আবার আমাকে ওই ক্যারেক্টারে ঢুকতে হতো। তো যখন যেই মুহূর্তে আমি জানতে পারি যে আমি আর ওটা করছি না, আমি তার পরের মুহূর্ত থেকে আমি ওই জোন থেকে নিজেকে বার করে নিই। ওই সুইচ অন সুইচ অফটাও একটা প্র্যাকটিস, এটাও একটা মানে এখন একটা অভ্যেস হয়ে গেছে, এটাও শিখেছি আমি কাজ করতে করতে। তো ওই জায়গা থেকে আমি বার করেছি। প্রথম দিন, প্রথম সিন, প্রথম শট আমার একবারও সৌর্যের কোনো ছাপ বা কিচ্ছু ছিল না।
এবং অনেকে বলছে যে, মানে অনেকে বলেন, আমি কমেন্টেও দেখেছি যে মিঠিঝোড়া আর টিআরপি লাস্টের দিকে যে ডাউন হয়ে গেছিল সেটা তুমি না থাকার কারণে, কারণ তুমি যখন ছিলে তখন খুব ভালো টিআরপি দিয়েছিল, তুমি যে কটা এপিসোড ছিলে, যে কটা এপিসোডে তোমাকে দেখাতো, তো সেটা কি তুমি কিছু বলবে সেটা নিয়ে?
টিআরপির ব্যাপারটা হিসেবটা আমি সত্যি বুঝি না, মানে কিভাবে টিআরপি কাউন্ট হয় বা কি হয়।
এই বিষয়টা আমাদের হাতে নেই, দেখো টু বি ভেরি অনেস্ট। আমাদের কাজ হচ্ছে পারফর্ম করা, সেটা আমি করি, আমি মনোযোগ দিয়ে আমার কাজটা করি। তারপরে টিআরপি কি হবে না হবে সেটা তো টিআরপি ব্যাপার, ওগুলো নিয়ে আমি অত ভাবি না। টিআরপি খারাপ হোক বা ভালো হোক, অলওয়েজ আমার চেষ্টা থাকে যেন আমার পারফরমেন্সে এইসব টিআরপি বা এইগুলোর যেন কোনো এফেক্ট না পড়ে।
এবং তোমার কাছে তুমি যখন একটা সিরিয়ালের যখন নাম পাও যে তুমি করছো, তখন কি তুমি একটা টাইমটাও দেখো? কারণ আমরা জানি যে মেন প্রাইম টাইম হচ্ছে 6টা থেকে রাত্রি 9টা, যেটা মেন প্রাইম টাইম যাকে বলা হয়। তার বাইরে এসেও কুসুম দারুণ টিআরপি দিচ্ছে, সেটা তো তুমি আগে থেকে জানতে না, বাট তুমি কি মানে তোমার কাছে প্রথম যখন চরিত্র আসে তখন কি তুমি প্রাইম টাইমটা নিয়ে কথা বলো?
কথা বলি মানে কার সাথে?
মানে চ্যানেলের সাথে যে কোন টাইমে হচ্ছে বা
না না, দেখো এগুলো সবই হচ্ছে কি বলবো এক একটা চ্যালেঞ্জ, বুঝলে তো। মিঠিঝোরা যখন করেছিলাম, মিঠিঝোরা 9:30টার সময়, সেই সময় স্লটটা একটু ভালনারেবল ছিল, তো সেই সময় ওটা একটা চ্যালেঞ্জ ছিল যে 9:30টার স্লটে মিঠিঝোরা যেন এমন একটা জায়গায় গিয়ে শেষ হয়, সেই স্লটটা যেন একটা যেই জায়গা থেকে শুরু হয়েছিল সেখান থেকে অনেক ফার বেটার জায়গায় গিয়ে পৌঁছায়। তো এই মুহূর্তে দেখো 9:30টার স্লট জি বাংলার দাঁড়িয়ে গেছে। তো সেরকম 5:30টার স্লটে অনেকে বলছিল যে এই সেই ব্যাপার স্যাপার, আমার সেম থটস ছিল নিজের প্রতি যে কোনো চাপ নেই, টিম মানে গ্রেট টিম, সবাই তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রী, গল্প দুর্দান্ত গল্প, শুধু মানে আমার একার জন্য তো কখনো একটা প্রজেক্ট ওভাবে হয় না, সবার মিলিত কাজ, আমি তার মধ্যে জাস্ট একটা পার্ট, সেটাই হচ্ছে ব্যাপার। তো আমার এই বিশ্বাস ছিল যে যদি মানে আমি আমার কাজটা ঠিকঠাক মতো করতে পারি, সমস্ত কিছু যদি ঠিকঠাক হয়, তাহলে 5:30টায় কুসুমও হিট করবে, 5:30টায় কুসুমও এমন একটা জায়গায় গিয়ে পৌঁছবে যেটা হয়তো দর্শকরা ভাবেনি, আর তাই হচ্ছে। 9:30টাতেও মিঠিঝোরা যে একটা অত বড় সাকসেস দিতে পারবে সেটা কেউ ভাবেনি, সেটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
5:30টাতে কুসুম এসে যে এই জায়গায় পৌঁছবে সেটাও অনেকে ভাবেনি, কিন্তু সেটাও কুসুম করে দেখিয়েছে। তো it's all about যে কি হবে বা কি হতে পারে সেটা না, তুমি তোমার কাজ করে যাও, যদি তোমার কাজের মধ্যে অনেস্টি থাকে, সততা থাকে, নিষ্ঠা থাকে, সেই এটা থাকে, তো বাকিটা উপরওয়ালা, বাকিটা ইউনিভার্স দেখছে, বাকিটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এবং এই কুসুম টেলিভিশনটাতেই আমরা দেখছিলাম পার্টিকুলারলি অনেক বড় বড় কাস্টিং, অনেক লেজেন্ডারি কাস্টিং রয়েছে, যেরকম অঞ্জনা ম্যাম রয়েছেন, কুশল স্যারও রয়েছেন। তো এদের সাথে কাজ করে কি কি শিখছো? মানে এদের সাথে তুমি তোমার আগের মিঠিঝোরা, আমি তোমার যেটা সবকটা টেলিভিশন দেখেছি, মিঠিঝোরাতে তোমার মেনলি ছিল হচ্ছে দেবাদ্রিতাদির সঙ্গে ক্যারেক্টারটা ছিল, এবং প্রথমের দিকে তোমার রাই যে ক্যারেক্টারটা যেটা প্লে করেছিল আরাত্রিকাদি, তার সঙ্গেই মেনলি তোমার ক্যারেক্টারটা ছিল। তো এখানে তোমার পুরো ফ্যামিলি একটা টেলিভিশন, এখানে তোমাকে প্রত্যেকের সাথে কাজ করতে হচ্ছে রোজ। তো এবার এদের সাথে কাজ করে কি কি শিখছো, মানে কি কি এক্সপিরিয়েন্স?
প্রত্যেকটা কাজ থেকেই শিখি, আগের কাজ থেকেও শিখেছি, এই কাজ থেকেও শিখছি। আর আমি ওই যে বললাম, এখানে যারা রয়েছেন তাদের অনেকেরই আমি ফ্যান, তাদের অভিনয় আমি দীর্ঘ বছর ধরে দেখছি, ছোট থেকে দেখছি। আমি অঞ্জনাদির অভিনয় দেখেছি বধূবরণে, আমি ফিল্মে অঞ্জনাদির অভিনয় দেখেছি, আমি অঞ্জনাদির অভিনয় ফ্যান। আমি কুশলদাকে তো দেখেছি, মানে একদম বাচ্চা বয়সে আমি কুশলদাকে দেখেছি অভিনয় করতে, সেইখান থেকে আজকে কুশলদার সাথে অভিনয় করছি, যিনি আমার বাবা। তো এটা অলওয়েজ একটা গ্রেট ফিলিং, প্রতিটা মুহূর্তে সেটা আমি অনুভব করি, আমি চেরিশ করি, তো ভালো লাগে। শিখছি মানে আমি এখানে আলাদা করে পার্টিকুলারলি বলতে পারবো না, কারণ প্রতিটা মুহূর্তে আমি তাদেরকে অবজার্ভ করি, তাদের থেকে আমি অনেক কিছু শিখি। তারা শর্ট দেওয়ার সময় মানে অন স্ক্রিন কিভাবে ক্যারেক্টারের মধ্যে রয়েছেন এবং অফ স্ক্রিন কিভাবে মেনটেন করছেন, সবটা অ্যাজ এ হোল আমি তাদেরকে আমি অবজার্ভ করতে খুব ভালোবাসি। মানে আমার অবজারভেশনটা ইটসেলফ একটা প্র্যাকটিস। আমি সবসময় একটা কোনো না কোনো অবজারভেশনের মধ্যে থাকতে, দেখতে ভালোবাসি। তো আমি সবসময় অবজার্ভ করি এবং তাদেরকে দেখি, তো সেখান থেকে অনেক কিছু শিখি এবং সেই শেখা কোথাও না কোথাও সাবকনসিয়াসলি আমার ম্যাচুরিটি বাড়াতে সাহায্য করে।
আচ্ছা, এবং অনেকে বলে যে মানে তোমাকে দেখে বোঝা যায় যে তুমি খুব একটা সেটে কথা বলো না, তুমি খুব রিজার্ভ থাকো, নিজের কাজটা করে তারপর বাড়ি চলে যাও। তো এরকম কি তুমি অ্যাকচুয়ালিতে? মানে অনেকে বলে যে সপ্তর্ষিদা খুব সিরিয়াস, কথা বলতে চায় না সেটে।
না, অনেকে বলে।
অনেকে বলছে, তোমার ফ্যান্সরা বলছে যে যারা তোমাকে মানে দেখে রোজ মানে টেলিভিশনে তারা।
না না, আড্ডা দিয়ে হাসি মজা, গ্রিন রুমে আমাদের কত আড্ডা হয়, মজা হয়, হাসি ঠাট্টা প্রচুর আড্ডা হয়। না, আমি সিরিয়াস থাকি কারণ ফ্যান্সরা আমাকে দেখে হচ্ছে বিটিএস গুলোর ক্ষেত্রে, যখন আর বেশিরভাগ বিটিএস হয় হচ্ছে সিনের সময়, সিনের মাঝে, সিনের বিটিএস সিনের সময় আমি মানে ওই সময়টা আমি সিরিয়াস থাকি।
হুম হুম। বিটিএস, সিনিয়র বিটিএস।
মানে ওই সময় আমি ক্যাজুয়াল সিন হলে, ক্যাজুয়াল মুড হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তাছাড়া আমি মোস্ট অফ the cases আমি সিনের সময় সিরিয়াসই থাকি। তো ওই সময়গুলোই হয়তো ফ্যান্সরা দেখেছে, তাই জন্য তাদের মনে হয় যে আমি হয়তো সবসময় সিরিয়াস, বাট না, হ্যাঁ, আমি যখন সিন চলে, সিনের আগে প্র্যাকটিস, ওই মুহূর্তটা ওই জোনে আমি নিজেকে রাখতে ভালোবাসি। তাতে আমি ফিল করি যে আমি অনেক মানে বেশি কমফোর্ট জোনে রয়েছি। ফলত যখনই স্যার বলবেন যে অ্যাকশন, তখনই যাতে আমি চট করে সিনের মুডে ঢুকে যেতে পারি, তো তার জন্য সেই কনসেন্ট্রেশনটার জন্য আমি সিরিয়াস থাকি। তাছাড়া প্রচুর ইয়ার্কি করি আর হাসি ঠাট্টা। আমার ইন্টারভিউ প্রচুর মানুষ দেখেছে, সেখানে আগের ইন্টারভিউ মিঠিঝোরার ক্ষেত্রে দেখেছে, এখানেও দেখে। আমি ভীষণ চিল থাকি, মানে ভীষণ ক্যাশ কুল আড্ডা দিয়ে সবার সাথে মিলেমিশে থাকি।
আর তুমি কি বেঙ্গলি সিনেমা কি দেখো? মানে সিনেমা যেগুলো হয়।
সব, হ্যাঁ, বাংলা অবশ্যই, বাংলা কেন দেখবো না, বাংলা তো বেশি দেখি আমি।
হ্যাঁ, তো হ্যাঁ, তো এবার বাংলা সিনেমার ক্ষেত্রে তুমি একটা জিনিস বলো, এটা তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটাই বলবে যে বাংলা সিনেমার যে অবস্থাটা সেটা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বছর ধরে খুব খারাপ। বেশ কিছু ছবি রয়েছে যেগুলো খুব ভালো পারফর্ম করছে, যেগুলো বড় বড় স্টারেদের ছবি, দেব বা দেবদা বা আজকে উইন্ডোজের ছবি হোক, শিবপ্রসাদ বাবুর ছবি হোক, সেগুলো ছাড়া খুব একটা ছবি ভালো পারফর্ম করছে না। তুমি তো বাংলা সিনেমা দেখছো অনেকদিন ধরে এবং তুমি একজন অভিনেতাও, তো তোমার কোথায় মনে হচ্ছে কোথাও কি খামতি থেকে যাচ্ছে?
না না, খামতি কোথায়, প্রচুর মানুষ চেষ্টা করছে, হচ্ছে। একটা ট্রানজিশন ফেজ তো আসে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জিনিসের একটা ট্রানজিশন ফেজ আসে। তো কোথাও গিয়ে এটা হয়তো একটা ট্রানজিশন ফেজ। তো এই ট্রানজিশন ফেজে প্রচুর কাজ হচ্ছে, প্রচুর মানুষ চেষ্টা করছে ভালো কাজ বানানোর, ভালো কাজ করার, প্রচুর কাজ হচ্ছে। এই ট্রানজিশন ফেজ থেকে যখন আবার একটা স্টেবল কন্ডিশনে চলে আসবে, তখন আবার ভালো মানে ভালো ভালো কাজ এখন হচ্ছে, অসম্ভব ভালো ভালো সুন্দর সুন্দর কাজ হচ্ছে। আমি তো দেখি, মানে কমার্শিয়াল বিগ বাজেট ফিল্মও দেখি, যেগুলো অতটা বিগ বাজেট না অথচ ইন্ডিপেন্ডেন্ট কাজও দেখি, অথচ কন্টেন্ট ড্রিভেন ভালো মুভি, সব ধরনের আমি মিলিয়ে মিশিয়ে দেখি, প্রচুর ভালো কাজ হচ্ছে।
ইন্ডিপেন্ডেন্ট।
তো এটা বললাম দাদা, এটা I think এটা এই মুহূর্তে একটা ট্রানজিশন ফেজ, তো এটা কেটে গেলে আবার সমস্ত কিছু আবার একটা স্টেবল কন্ডিশনে চলে আসবে।
আচ্ছা, তো thank you দাদা। তুমি তোমার দর্শকদের উদ্দেশ্যে, তোমার ফ্যান্সদের উদ্দেশ্যে কিছু বলো।
ফ্যান্সদের উদ্দেশ্যে এটাই বলবো যে তোমরা যেভাবে আমাদেরকে ভালোবাসছো সেভাবে ভালোবাসতে থাকো। আয়ুষ্মানকে আগে সৌর্যকে, তারপর এখন আয়ুষ্মানকে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের প্রত্যেককে। এভাবেই ভালোবাসতে থাকো, আর অবশ্যই প্রত্যেকদিন বিকেল 5:30টায় জি বাংলায় দেখতে থাকো কুসুম।
তো thank you. যারা যারা আড্ডাটা দেখলেন, ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আর দাদার ছবি, দাদার সিরিয়াল তো চলছে এখন কুসুম, জি বাংলায়, তোমরা প্রত্যেকে জানো, আপনারা প্রত্যেকে জানেন, সোম থেকে রবি বিকেল 5:30টায়, সেটাও দেখতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।